প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা ৯৭ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তোমরা তোমাদের ৯৭ পৃষ্ঠা বের করো। দেখো ঠিক উপরে ১ নম্বর দিয়ে লেখা আছে, নিচের কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। দেখো এখানে মোট ৪টা ভগ্নাংশের লব ও হর দেওয়া আছে। ৪টা ভগ্নাংশ আমরা এখানে তৈরি করব। এই অঙ্কগুলো তোমরা সবাই খাতায় করবে, তোমাদের এই বইতেই করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো তোমরা সবাই খাতায় করবে। যেমন ১ নম্বর দিয়ে লেখা আছে লব ৭ হর ১৩। আমরা কিন্তু জানি যে লব সবসময় উপরে থাকে আর হর সবসময় কি নিচে থাকে। তাহলে ১ নম্বর দিয়ে যদি আমি ভগ্নাংশ তৈরি করি, তাহলে ১ নম্বরে যে ভগ্নাংশটা হবে সেটা কত হবে? আমরা তো জানি যে লব হবে উপরে, হর হবে নিচে, তাহলে কত হবে? ১ নম্বরে হবে ৭/১৩। তাহলে ১ নম্বরের উত্তর হবে ৭/১৩। তাহলে ২ নম্বরে কত হবে? ২ নম্বরে হবে, এখানে দেখো হর ১১ লব ৭, একটু উল্টাপাল্টা করে দিয়েছে, কিন্তু লব সবসময় উপরে হবে আর হর নিচে হবে। তো ২ নম্বরে ভগ্নাংশ হবে ৭/১১। লব দেব উপরে, হর দেব নিচে, সে যেখানেই থাকুক। এবার ৩ নম্বরে লব ৯ হর ১৭, তো লব যাবে উপরে, হর আসবে নিচে। তারপর ৪ নম্বর, ৪ নম্বরে হচ্ছে হর ১২ লব ৫। তাহলে এটা তোমরা বলো তো, হ্যাঁ উপরে কত লিখব? উপরে লিখবো ৫ আর নিচে হবে ১২। তাহলে দেখো একটা ভগ্নাংশ তৈরি করতে হলে সব সময়ের জন্য লব যাবে উপরে আর হর যাবে নিচে, এটা মনে রাখলে ভগ্নাংশটি তৈরি করতে পারবে। আচ্ছা, এবার ২ নম্বরটা দেখো, চিত্র দেখি ও দাগ টেনে মিল করি। হ্যাঁ, তাহলে দেখো প্রথমটায় মোট কয়টা ঘর আছে? ১ ২ ৩ ৪ ৫টা। দেখো ৫টা ঘর আছে, কিন্তু রং করা আছে কয়টা? ৩টা। তাহলে এটাকে আমরা কিভাবে পড়তে পারি? ঘর আছে ৫টা আর রং করা আছে ৩টা। তাহলে এটা পড়তে পারি যে ৫ ভাগের কয় ভাগ? ৩ ভাগ। ৫ ভাগের ৩ ভাগ। এখন দেখি এখানে ৫ ভাগের ৩ ভাগ কোনটা? দেখো এখানে ৪ ভাগের ৩ ভাগ, এখানে ৫ ভাগের ১ ভাগ, ৩ ভাগের ২ ভাগ, ৬ ভাগের ১ ভাগ, ৫ ভাগের ৩ ভাগ। এই যে এইটা একদম নিচেরটা হচ্ছে কত? 5 ভাগে 3 ভাগ। তাহলে এখানে যদি আমরা মিল করি তাহলে ঠিক এইভাবে দাগ টেনে দিতে হবে, 5 ভাগের 3 ভাগ। এবার বাংলাটা খুঁজি কোথায় আছে, এই 5 ভাগের 3 ভাগ, এইটা আমরা এভাবে এখান থেকে এমন মিল করে দিতে পারি, তীর চিহ্ন দিলেই হয়ে যাবে। হ্যাঁ, তীর চিহ্ন আকারে দেওয়া যাবে। পরেরটা দেখো, এখানে 1 2 3 4 5 6, 6টা ঘর আছে কিন্তু রং করা আছে একটা। তাহলে এটাকে আমরা পড়তে পারি কি, ঘর আছে 6টা না, তাহলে 6 ভাগের 1 ভাগ। দেখো তো 6 ভাগের 1 ভাগ কোথায় আছে, এই যে বাংলাটা খুঁজে পেয়ে গেছি, 6 ভাগের 1 ভাগ। তাহলে এটা আমরা এভাবে দাগ টেনে মিলাই দেব। আর এই পাশে এই যে দেখো 6 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, তাহলে এটা আমরা এখানে মিলাই দিই, এটা হচ্ছে 6 ভাগের 1 ভাগ। তারপর একটা 1 2 3 4 5, তাহলে এখানে 5টা ঘর আছে কিন্তু রং করা আছে একটি। তাহলে এটাকে আমরা কিভাবে পড়তে পারি, 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ। দেখো এরা করেই দিয়েছে, এটা কিন্তু করেই দিয়েছে, 5 ভাগের 1 ভাগ, এখানেও কিন্তু কি করা আছে, তাই না? আচ্ছা, তারপরে এটা দেখো 1 2 3 4, এখানে 4টা আছে খোপ কিন্তু রং করা আছে, এখানে 4টা ঘর আছে কিন্তু রং করা আছে কয়টা, 3টা। তাহলে এটাকে কীভাবে পড়বো, ঘর আছে 4টা, রং করা আছে 3টা, তাহলে 4 ভাগের 3 ভাগ, তাহলে এটা 4 ভাগের 3 ভাগ। দেখো তো কোথায় আছে, এই দেখো 4 ভাগের 3 ভাগ, তাহলে এটা আমরা এভাবে মিলাই দিই, এটা হচ্ছে 4 ভাগের 3 ভাগ, আর বাংলাটা এখানে আছে 4 ভাগের 3 ভাগ, তাহলে এটা আমরা এভাবে মিলাই দিই। তারপর একদম শেষেরটা দেখো 1 2 3, এখানে মোট 3টা ঘর আছে, তার মধ্যে 2টা ঘর রং করা। তাহলে এটাকে আমরা পড়তে পারি, ঘর আছে 3টা, তাহলে 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ। তাহলে দেখো কোনটা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি 3 ভাগের 2 ভাগ, তাহলে এভাবে আমরা এখানে দাগ টেনে মিলাবো। আবার ঠিক এখান থেকে ও উপরের দিকে চলে যাব, 3 ভাগের 2 ভাগ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো 3 নাম্বারটা, নিচের ভগ্নাংশগুলোর জন্য 3টি করে সমতুল ভগ্নাংশ লিখি। নিচে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এই ভগ্নাংশের 3টি করে সমতুল ভগ্নাংশ লিখতে হবে। তাহলে আমরা সমতুল ভগ্নাংশ কিন্তু আগেই শিখে এসেছি, তারপরও আমরা এখানে করে দেখাচ্ছি। দেখো প্রথম যে ভগ্নাংশটা দেওয়া আছে 1/2, তাহলে 1/2 যদি আমরা 3টা ভগ্নাংশ তৈরি করি তাহলে কিভাবে করব।
দেখো প্রথমে আছে না 1/2, আমরা প্রথমে এই 1/2কে 2 দিয়ে গুণ করব। প্রথমে কয় দিয়ে? 2 দিয়ে গুণ করব। আচ্ছা এখানে জায়গা আছে, আমরা গুণ করে দেখাই দিই। যেমন 1/2, একে আমরা গুণ করব কয় দিয়ে? 2 দিয়ে, দুইজনকে 2 দিয়ে। তাহলে গুণ করলে 2 অক্ষে 2, 2 দুখানে 4, তাহলে 2/4 একটা সমতুল ভগ্নাংশ। তাহলে আবার যদি আরেকটা বের করতে হয় তাহলে আবার সেই 1/2কে, এই 1/2কে আমরা এবার কয় দিয়ে গুণ করব? 3 দিয়ে। এখানেও 3 দিয়ে গুণ করব। তাহলে 3 অক্ষে 3, 3 দুখানে 6, তাহলে 3/6 আরেকটা সমতল ভগ্নাংশ। আবার 1/2কে গুণ করব কয় দিয়ে? 3 দিয়ে শেষ, এবার 4 দিয়ে করব। তাহলে 4 অক্ষে 4, 4 দুখানে 8। বুঝতে পারলে? এখানে দেখো তিনটা সমতুল ভগ্নাংশ তৈরি করেছি, এইভাবে বাকিগুলো করে ফেলতে হবে। তাহলে এখানে আছে 3/4, তাহলে 3/4কেও ঠিক আমরা ওইভাবে গুণ করি। প্রথমে গুণ করব 2 দিয়ে, তাহলে গুণ করলে হবে 3 দুখানে 6, 4 দুখানে 8। আবার 3/2কে গুণ করব হচ্ছে 3 দিয়ে, তাহলে হবে 3 তিরিখে 9, 3 4 12। আবার 3/4কে গুণ করতে হবে 4 দিয়ে, 3 4 12, 4 4 16। তাহলে এখানে দেখো 3/4 যে সমতুল ভগ্নাংশগুলো বের হলো সেটা হচ্ছে 6/8, 9/12 আর 12/16। আচ্ছা এবার দেখো 2/3কে যদি বের করি তাহলে 2/3, একে আমরা প্রথমে 2 দিয়ে গুণ করি, 2 দুখানে 4, 3 দুখানে 6। আবার একে 3 দিয়ে গুণ করব, 3 দুখানে 6, 3 তিরিখে 9। এবার 4 দিয়ে গুণ করব, 4 দুখানে 8, 3 4 12। আচ্ছা তারপরে এবার 5/6টা দেখি, 5/6কে আমরা একইভাবে গুণ করবো কয় দিয়ে? প্রথমে করবো 2 দিয়ে, তাহলে 5 দুখানে 10, 6 দুখানে 12, তাহলে 5/6-এর একটা সমতুল ভগ্নাংশ হচ্ছে 10/12। আবার 5/6কে গুণ করবো হচ্ছে 3 দিয়ে, 3 5 15, 3 6 18। আবার 5 বাই 6কে গুণ করব 4 দিয়ে, 4 5 20, 4 6 24। তাহলে তোমরা দেখতে পেলে যে আমরা কিভাবে সমতুল ভগ্নাংশটা তৈরি করলাম। তোমরা যদি মনে করো যে শুধু সমান চিহ্নর পরে যেটা লিখছি না এইগুলো বসাই দিলে কিন্তু হয়ে যাবে, এই গুণ করা লাগবে না। তোমরা যদি বুঝতে পারো তাহলে শুধু এই সমান চিহ্নর পরে যেগুলো দেওয়া আছে এইগুলাই হচ্ছে উত্তর। 4 নাম্বারটা দেখো, নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। এখানে যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশের জোড়াগুলো আমরা প্রথমে তুলনা করব। তুলনা করে দেখব যে আসলে এটা সমতুল না সমতুল নয়, সেটা দেখতে হবে। এবং যদি সমতুল হয় তাহলে এই ঘরে সমতুল লিখব, আর যদি সমতুল না হয় তাহলে লিখব সমতুল নয়। তাহলে এখন আমরা এই প্রথম ভগ্নাংশ জোড়াটা সমতুল কি সমতুল নয় এটা এখন পরীক্ষা করব। কিভাবে? তোমরা দেখো, এটা আমরা খাতায় দেখাচ্ছি। প্রথমে আমরা 5-এর সাথে এই 3-এর গুণ করব, মানে এভাবে এভাবে গুণ করব। তাহলে এখানে লিখবো হচ্ছে 5 গুণ 3, আর এখানে 2 আর 10 গুণ করব, 2 গুণ 10। আবার দেখো প্রথমে গুণ করব এইদিকে এদিকে 5 আর 3, আর এখানে গুণ করব 2 আর 10। মানে প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হর, আর প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব, এভাবে গুণ করব। তাহলে গুণ করে দেখি তো, 3 5 15 আর 10 দুখানে 20। এখন উপরে নিচে যদি না মেলে তাহলে সেই ভগ্নাংশটা কি সমতুল নয়। এই ভগ্নাংশটা আমরা কি পেলাম? সমতুল নয়। তাহলে লিখবো হচ্ছে সমতুল, সমতুল নয়। এই ভগ্নাংশটি কি সমতুল নয়। তারপরটা দেখো, এখানেও আমরা ঠিক কি এইভাবে গুণ করব। তাহলে গুণ হবে 7 গুণ 6 আর নিচে আছে 2 গুণ 21, এদিকে গুণ করতে হবে, সমান 6 7টা 42, 21 দুখানে 42। এখানে কিন্তু দুইটাই মিল হয়েছে, দুইটাই যদি মিল হয় তাহলে এটা কি হবে? সমতুল। তাহলে এখানে লিখব সমতুল। তারপরে 3 নাম্বারটা দেখো, আমরা গুণ করব কি 8 গুণ 5, তারপর গুণ করব 3 গুণ 12, তাহলে 3 গুণ 12 সমান 5 8টা 40, 3 12 36। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলা কি সমান নয়, উপরে নিচে সমান নয়, তাহলে এটা কি হবে? সমতুল ভগ্নাংশ নয়। লিখব সমতুল নয়।
তাহলে এটা কি সমতুল নয়। তারপরে 4 নাম্বারটা দেখি, এখানে একের সাথে 16 গুণ করতে হবে আর চারের সাথে 4 গুণ করতে হবে। তাহলে এখানে লিখবো হচ্ছে 1 গুণ 16 4 গুণ 4 সমান 16 16 4 4 16। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি লব এবং হর সমান, তাহলে কি হবে? এটা সমতুল ভগ্নাংশ, সমতুল। তারপরে দেখো পরেরটা হচ্ছে গুণ করব 8-এর সাথে 6, তাহলে 8 গুণ 6 নিচে আছে 3 গুণ 24, তাহলে 6 8টা 48, আর এখানে আছে 3 24 কত? 72, 3 4 12, 2 হাতে 1, 3 দুখানে 6 1 7, 72। তাহলে 48 বাই 72, তাহলে এটা কি সমান হয়েছে? এটা সমান নয়, তাহলে এটা কি হবে? সমতুল ভগ্নাংশ নয়, সমতুল নয়। একদম শেষেরটা দেখো, এটা তাহলে গুণ করবো কিভাবে তোমরা বলো। প্রথমে কত দিব? 7 গুণ 3, হ্যাঁ প্রথমে এদিকে এদিকে গুণ করব, তারপরে এদিকে এদিকে গুণ করব, 1 গুণ 21, তাহলে কত হবে? 3 7টা 21, 21 অক্ষে 21। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লব এবং হর দুইটাই সমান, আর দুইটাই সমান হলে সেই ভগ্নাংশটি কি ভগ্নাংশ হবে? সমতুল। গুড, তাহলে এটা হবে সমতুল। সেই ভগ্নাংশটা কি হবে? সমতুল। তোমরা একটু বুঝে নিও, হ্যাঁ এটা একটু কাটাকাটি হয়েছে, একটু বুঝে নিও।